প্রথমবারের মতো আমাদের ওই শ্রেণী কক্ষটি যেটি আছে সেটি একটি ভার্চুয়াল কক্ষ বানিয়ে দেওয়ার জন্য 2,65,000 টাকা অন্যান্য স্কুলে পেয়েছে, আমাদের স্কুলে বরাদ্দ পেয়েছে এবং এই 15 তারিখের মধ্যে তারা করে দিবে বলছিল। এখন এই মাসের ডিসেম্বরের মধ্যেই বোধহয় তারা আমাদের সব কিছু ওকে হয়ে গেছে। তারা এটা 65 ইঞ্চি টেলিভিশন সহ একটা ইন্টারন্যাশনাল সেমিনার কক্ষের মতো, এটা পুরোটাই তারা করে দিবে, সেই বরাদ্দটা আমরা পেয়েছি এই স্কুল। আরেকটি বিষয়, সেটা আমাদের জন্য একটু স্যাড নিউজ যে আমরা একটি ডিজিটাল শেখ রাসেল ডিজিটাল ল্যাব যেটা ছিল প্রিভিয়াস গভর্নমেন্টের সময় 35 লক্ষ টাকা প্রজেক্টের, আমি আমার অনেক চেষ্টায় কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে সরকার পরিবর্তনের কারণে প্রজেক্টটি পরিবর্তন হয়ে যায়। তবে সেটাও বোধহয় বাতিল হবে না, কারণ এখন সরকার পরিবর্তন হচ্ছে, নাম পরিবর্তন হয়তো অন্য প্রজেক্টের মাধ্যমে আসবে। এই দুটি বিষয় আমাদের ছিল, একটি ইতিমধ্যে আমরা পেয়েছি, আরেকটা হয়তো আমরা আগামী দিন পেয়ে যাব। এবং আপনারা যেহেতু আপনারা রাজনীতি করেন, আপনাদের প্রত্যেকটা সেক্টরে এখন আপনাদেরই লোকজন আসছে, তাদের মাধ্যমে একটু পরামর্শ করে যদি একটু কোঅপারেশন করে দিতে পারেন তাহলে আমরা বাকিটুকু এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এ পর্যায়ে আমরা যে কমিটির মত বিনিময় সভার বিষয়ে কথা বলেছিলাম, যে মনির ভাইয়ের সাথে এবং আমিরুল ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে আমরা যে পিটিএ কমিটি যেটা এখন রানিং আছে এবং আগামী দিন নতুন করে যেটা হবে, সেটা নিয়ম হচ্ছে 16 সদস্য বিশিষ্ট কমিটি, 10 জন হইতে হবে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্য থেকে, আর 5 জন হবে 5টা শ্রেণীর শিক্ষক, এ হইল 15 জন, আর একজন সভাপতি এলাকার বিশিষ্ট জন থেকে নিতে হয়। সেই হিসাবে আমরা মনির ভাই এবং আমিরুল ভাই প্রস্তাব করেছেন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল ওয়াহাব ভাইকে আমরা আগামী যে কমিটিটা হবে সেই কমিটির, নয়া মামার পরের কমিটি যেটা হবে সেই কমিটির পিটিএ কমিটির সভাপতি হিসেবে ওনার নামটা আমরা প্রস্তাব করতেছি আপনাদের সামনে। আপনারা সবাই যদি মত দেন তাহলে আমরা ওনার নামটা ঘোষণা করব সভাপতি হিসেবে। আগামী দিনের পিটিএ কমিটির সভাপতি হিসেবে ইঞ্জিনিয়ার আব্দুল ওয়াহাব ভাই। এবং আমরা এখানে মোটামুটি একটি ইয়ে করেছি যে আমাদের শিক্ষকদের মধ্যে থেকে কামরুন নাহার মনি ম্যাডাম একটু দাঁড়াবেন, টিচাররা যারা আছেন, মিজানুর রহমান, ওনার বাবা অসুস্থ, উনি চলে গেছেন উত্তরবঙ্গে বাড়ি। আর থার্ড হচ্ছে মোসাম্মদ রাখি বেগম, আমাদের ইংরেজি শিক্ষক, উনি ইংলিশে অনার্স মাস্টার্স, এবং অন্দ্রিলা আক্তার পরের জন, তারপর হচ্ছে সুমনা খাতুন। এই পাঁচজন হচ্ছে আমাদের শিক্ষকদের প্রোটোকল অনুযায়ী থাকতে হয় শ্রেণীভিত্তিক। আর অভিভাবক প্রতিনিধি হিসেবে আমরা মোটামুটি একটি সিদ্ধান্ত নিয়েছি। অভিভাবক দুই ধরনের, একটা হচ্ছে সরাসরি কারো ছাত্র পড়ে এখানে ছেলে মেয়ে, আরেকটা হচ্ছে।